আসসালামু আলাইকুম ভাইয়েরা, আজকে আমরা দেখব হচ্ছে সেলারদের নিয়ে একটা ভিডিও। এই ভিডিওতে আমরা দেখব যে কোন সেলার আমাদের বিশ্বস্তভাবে আইডি বাই করতে দেয়। আমরা এটাই দেখব আজকে, দেখি কোন ভাইয়ের কাছ থেকে আমরা বিশ্বস্তভাবে আইডি সেল করতে পারি, এটাই দেখা হবে এই video. So let's start to the video. আমরা প্রথমে মেসেজ দিই হচ্ছে বি বিডিএফএফ সব। এখানে আমরা মেসেজ দিই, তারপরে ভাইয়েরা আমাদের মেসেজে রিপ্লাই দেয় এবং বলে জি ভাই বলো, তুমি কি আইডি কিনবা? আমি বলি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া আমাকে সাত হাজার টাকার মধ্যে একটা আইডি দেখান। ভাইয়া বলছে আমাকে যে এখন নিবা? আমি বলছি ভাই এখন নিব ভাই, আগে আইডি দেখান, টাকার ছবি তুলে দেন। আমি বলছি যে ভাই আগে টাকার ছবি দিব কেন? ভাই টাকার ছবি, ভাই বলছে টাকার ছবি না দিলে আমি দিয়ে তুলে দিতে। আবারও আমি আমি বলছি যে ভাই আগে টাকার ছবি দিব কেন? আবার বলছে ভাই টাকার ছবি তুলে দেন। আমি আবারও বলছি কেন? তারপরে ভাই একটা মেসেজ পাঠিয়েছে, সবাই শোনো।
ভাই টাকার ছবি তুলে দিতে হবে, কারণ আপনার কাছে টাকা আছে কিনা এটা না দেখে আমি কেমনে ভিডিও দেবো ভাই?
তারপরে আবার আমি বলছি যে ভাই কেন ভাই কে স্ক্যাম করার ধান্দা নাকি? তারপরে ভাইয়া আবার একটা ভিডিও।
ভাই আপনি টাকার ছবি তুলে দিবেন, এখানে আবার স্ক্যামের ধান্দা হবে কেন ভাইয়া?
তারপরে তারপরে আমি আবার বলছি ভাইয়াকে, ভাইয়া আমি এইটাতে তো বুঝেই বুঝতে পারছি যে আপ যে আপনি টাকার ছবি চাইছেন কেন। তারপরে ভাইয়া আবার একটা ভয়েস রেকর্ড পাঠিয়েছে, তোমরা সবাই শোনো।
ভাই টাকার ছবি যাচ্ছে এই কারণে যে আপনার কাছে টাকা আছে কি না এটা আমি না দেখে আইডি দেখাইতে পারবো না, ঠিক আছে? আমাদের এখানে রুলস, আগে আপনাকে টাকা দেখাতে হবে, তারপর আইডি ভিডিও দেওয়া হবে অথবা স্ক্রিনশট দেওয়া হবে। আপনি পছন্দ করে টাকা পেমেন্ট করবেন, আইডি নেবেন, ঠিক আছে? যদি হয় তাহলে দেখান, যদি আপনার কাছে থাকে দেখান, আর যদি না থাকে তাহলে অন্য জায়গায় দেখেন।
এটুকু শুনে তো আমরা বুঝে যাই যে এই ভাইটা একটা স্ক্যামার। তাই আমরা আবারও আরেকজনকে মেসেজ দিয়ে দেখব যে ভাই আমাদের আইডি দেয় নাকি, নাকি এই ভাইও হবে একজন স্ক্যামার, তাই দেখবো এখন। তারপরে আমরা এই ভাইয়াকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিই, তারপরে সে আপনাকে রিপ্লাই দেয় রিপ্লাই দেয়। তারপরে আমরা ভাইয়াকে একটা এই ভয়েস পাঠাই, আপনারা সবাই শোনেন। আমার একটা আইডি লাগবে ভাই, ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে একটা আইডি দেখান ভালো ভাই।
তারপরে ভাই আমাদের একটা ভিডিও পাঠায়, তারপরে আমরা ভিডিওটা থেকে আরেকটা ভয়েস পাঠাই আমাদের।
ভাই এই আইডির দাম কত ভাই?
তারপরে এই ভাই আমাদের বলে এই আইডির দাম সাত হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা আরেকটা ভয়েস পাঠাই।
ভাই আমি তোমারে দেখাইতে কইলাম সাত হাজারের মধ্যে, তুমি আমার দেখাইলে সাত হাজার পাঁচশো, এটা হইলো ভাই? সাত হাজারের নিচে দেখাও ভাই, সাত হাজার বা ছয় হাজারের মাঝখানে দেখাও আইডি।
তারপরে ভয়েসে আরও কথা হয়, তোমরা সবাই শোনো।
আপনি যাই নেন, বুঝছেন, কমায় রাখা যাবে একটু, সমস্যা নেই।
কথাবার্তা এইটা তো ভাই, আপনার কথাবার্তা এইটা তো আমার স্ক্যামার মনে হইতেছে ভাই। এখন আপনারা যদি কর্দা দেয় তাহলে তো হইলো না ভাই, এটা হইলো না।
বিশ্বাস না হলে নেবেন না, আপনি আমার পেজ থেকে ঘুরে আসেন, যাচাই বাছাই করেন। আপনি তো টাকা দিয়ে নেবেন, এমনি এমনি তো নেবেন না, আর আমি তো জোর করেও দিতে পারবো না, তাই না?
আর ভাই আমি কিন্তু সাধারণ বলো না ভাই, আমিও একটা ইউটিউবার ভাই। আমার সাবস্ক্রাইবার বলার পরে কিন্তু আমি ভাই তোমার বল আসছি তোমার এই করবার জন্য। আমার সাবস্ক্রাইবারের কাছে সব প্রমাণ আছে, তুমি যে স্ক্যাম করছো সব প্রমাণ আছে। এই জানি তো এই বয়সটা শোনার পরে তুমি আইডিটা মাইরা দিবে হইলো ব্লক, এই জন্যে বলে দিলাম ভাই।
ভাই এখন যদি বিশ্বাসযোগ্য মনে হয় নেও, আর বিশ্বাস না থাকলে নেওয়ার দরকার নাই।
ভাই স্বীকার করে লাও ভাই, তুমি স্ক্যামার। মিথ্যা কথা কইয়া তো ভাই ঠিক আছে না, অনলাইন জগৎ এখন মিথ্যা কথার উপর টিকে না ভাই। বললা দাও, ডাইরেক্ট বললা দাও যে হ্যাঁ হ্যান ত্যান না বললা, ডাইরেক্ট বললা দাও যে আমি স্ক্যামার, হ্যাঁ আপনি তোমার মন চাইলে নিবে, নাহলে নিবে না।
এই কথাটা শোনার পরে ভাই আমাদের ব্লক মারে দেয়। তা তাতে আমরা বুঝেই গিয়েছি যে ভাই একটা স্ক্যামার। এখন আমরা দেখবো আরেক ভাইকে যে সে ভাইও আমাদের সাথে স্ক্যাম করে নাকি ভাই একজন রিয়েল সেলার হবে। এখন এটাই দেখবো ভিডিওতে। আমরা আবার চলে আসি হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসে এই ভাইকে আমরা মেসেজ দিই, তারপরে ভাই আমাদের সালাম দেয়, তারপরে আমরা সালামের উত্তর নেই। তারপরে ভাই বলে জি, তারপরে আমি বলি আমার আইডি লাগবে। ভাই বলে কত টাকা? তারপরে অনেকক্ষণ রিপ্লাই দিচ্ছিল না, বলে হ্যালো বলছিলাম। তারপরে ভাই একটা আইডি দেখায় আমাকে। তারপরকে তারপরে আমি আমার কারেন্ট চলে গিয়েছিলো, তাই আমি বলেছিলাম আমি বারোটার পর কথা বলি। তাহলে ভাই বলে ওকে। তারপরে বারোটার পরে আমি বলি ভাই হ্যালো। তারপরে ভাই বলে জি বলো।
তারপরে বললে আমি আইডি নিব ওকে। তারপরে ভাই বলে ওকে কখন? আমি বলেছিলাম এখন, টাকা পাঠাতে বলেছিল ভাই, কিন্তু আমি বলেছিলাম কিন্তু একটা শর্ত আছে। তারপরে ভাই একটা ভয়েস রেকর্ড পাঠায়, তোমরা সবাই শোনো।
তোমার শর্ত মেনে তো আমি আইডি সেল করি না, আমার শর্তে আইডি নিতে হবে। যদি নিতে চাও নাও, না নিলে বাদ দাও।
তারপরে আমি বলি ভাইকে যে ভাই আপনি যদি স্ক্যাম করেন, তারপরে ভাই আমাদের আরও একটা ভয়েস পাঠায়, তোমরা সবাই শোনো।
চার পাঁচ বছর ধরে আইডি সেল করি, এত বড় একটা পেজ হয়েছে আমার, আর তুমি এখন বলতেছো যে আমি যদি স্ক্যাম করি। So, আমি যদি স্ক্যাম করতাম তাহলে আমার পেজটা কি বড় হইতো? মানুষ আমাকে ফলো করতো, লাখ লাখ মানুষ আমার ভিডিও দেখতো। এগুলো কমন সেন্স, এই এতটুকু জিনিস কি তুমি বুঝো না?
তারপরে আমরা ভাইকে বলি ভাই আমরা একজন ইউটিউবার। তারপরে ভাই বলে আমি কি করব? তারপরে আমি বলি যে আমি আইডি আমার সাবস্ক্রাইবারকে গিফট করবো, আমি কিন্তু তোমাদের জন্য আইডিটা কিনতে চেয়েছিলাম। তারপরে ভাই বলে ভালো, আপনি, আমি বলি আপনি যদি আমার সাথে কথা বলছেন সব রেকর্ড হচ্ছে লাইভে, এটাও আমি ভাইয়ের সাথে যা মজা করি। তারপরে ভাই, তারপরে ভয়েসটুকু আমি শোনাতে পারছি না, আমি খুবই দুঃখিত। যদি আপনারা ভয়েসটা শুনতে চান তাহলে তাহলেও আমি শোনাইতে পারবো না, এটা আমি অনেক দুঃখিত ভয়েসটা না শোনানোর জন্য। তারপরে আমি ভাইকে বলি ভাই স্ক্যাম করলে কিন্তু আমার কোনো সমস্যা হবে না, না আমার তো ইউটিউব থেকে আমি যা পাই তাই অনেক, তা আপনি যদি আমার সাথে স্ক্যাম করেন তাহলে আপনারই নাম খারাপ হবে। তারপরে ভাই আমাদের আরও একটা মেসেজ দেয়। তারপরে ভাই আমাদের বলে সেটা তো অবশ্যই। তারপরে ভাই বলে বাট একশো পার্সেন্ট সেফ হবে আমাদের অ্যাকাউন্টটা। তারপরে আমি বলি ওকে ভাই। তারপরে ভাই আমাদের একটি বিকাশ নাম্বার দেয়। তারপরে আমি বলি আপনি যদি এই আইডি নিয়ে গেমে ঢুকতেন তাহলে আমার সাবস্ক্রাইবাররা বুঝতো, একটু ঢুকেন প্লিজ। তারপরে ভাই আমাদের আরেকটা ভয়েস রেকর্ড পাঠায়, সবাই সবাই শোনো।
সবকিছু ইয়া করে লগ আউট করে রেখে দিই, কারণ পার আইডি লগ ইন করলে আমার অনেক সমস্যা হয়, ডিভাইস অ্যাক্সেস অনেক ঝামেলা হয়। সো আইডি এখন লগ ইন করা সম্ভব না। তুমি টাকা পাঠিয়ে দিয়ে আইডিটা নিয়ে নিতে পারবা সেফভাবে, এটাতে কোনো প্রবলেম নাই। সবকিছু তুমি চেয়ে পরিবর্তন করতে পারবা, প্লাস বাইন্ড করে নিতে পারবা।
ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে বুঝতে পারি যে ভাই একজন রিয়েল সেলার। তোমরা চাইলে এই ভাইয়ের সাথে কথা বলে আইডি বাই করতে পারো। আর এই ভাইয়ের এই ভাইয়ের আইডি আমি ইনবক্সে দিয়ে দিব। আর আর হ্যাঁ, আজকে আমি প্রথমবার আমার ভয়েস রেকর্ড করে ভিডিও বানালাম। তোমার তোমরা যদি আমাকে এরম সাপোর্ট করো তাহলে আমরা আরও ভয়েস কাভার করে ভিডিও বানাবো। তোমরা আমাকে সাপোর্ট করো এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।